আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক বছর পর জামাতের কার্যক্রমে চমৎকার দৃশ্য, পরিস্থিতির যথেষ্ট উন্নতি। কি ঘটেছে দেখুন। এবার সশরীরে প্রোগ্রামের ব্যাপক গতি। জামাত ইসলামী অনেক বছর যাবৎ ভার্চুয়াল প্রোগ্রামের ভিতরে ঢুকতে বাধ্য হয়েছিল, কারণ 10 জন লোক নিয়ে কোনো একটা বিল্ডিংয়ের নিচতলায় প্রোগ্রাম করবে সেটাও ঝুঁকিপূর্ণ ছিল। তো জামাত কৌশল হিসেবে সেটাই গ্রহণ করেছিল, সেটা সময়ের আলোকে সঠিক কৌশল ছিল। এমনকি জামাতের কৌশল বিএনপিও ফর the timing গ্রহণ করতে বাধ্য হয়েছিল, ভার্চুয়ালি ঢুকে গিয়েছিল বিএনপিও, সংবাদ সম্মেলন থেকে শুরু করে নানান কিছু। তো জামাতের যে বিভিন্ন ইউনিট প্রোগ্রাম, রোকন সম্মেলন থেকে শুরু করে নানান কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম, বিশেষ করে যেগুলো ইনডোর করা যায়, এগুলো ভার্চুয়ালি হতো। নেতারা, কেন্দ্রীয় নেতারা, আমির, নায়েব আমির, সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এরা ভার্চুয়ালি জয়েন করতেন সাধারণত। বড় কোনো কেন্দ্রীয় দায়িত্বশীল জামাতের কোনো ইউনিটের প্রোগ্রামে ফিজিক্যালি এসে, সশরীরে এসে উপস্থিত হয়ে উপস্থিতিদের সামনে কোনো অডিটোরিয়ামে বক্তব্য দিবেন, এটা গত কয়েক বছরে অনেকটা অকল্পনীয় দৃশ্য, আমরা দেখিনি। কিন্তু পরিস্থিতি যথেষ্ট উন্নতি হয়েছে। জামাত ইসলামী গণমাধ্যমকে এগুলো প্রেস রিলিজ দিয়ে জানাচ্ছে যে তাদের প্রোগ্রামের ধরন যথেষ্ট চেঞ্জ, সেক্ষেত্রে সশরীরে প্রোগ্রাম ব্যাপক গতি পাচ্ছে। বিশেষ করে শাহজাহান চৌধুরী, আনোয়ার শামসুল ইসলাম, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সেলিম উদ্দিন, এরা মুক্তি পাওয়ার পর স্বাভাবিকভাবেই একটা প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে যে না, নেতারা মুক্তি পাচ্ছে, রফিকুল ইসলাম খান, ডাক্তার শফিকুর রহমান মুক্তি পাবেন। তো এতে অনেক সাহস পাচ্ছে। একদিকে নির্বাচন হয়ে গিয়েছে, সত্যি অনেক চমৎকার দৃশ্য আমরা দেখছি। কুমিল্লা উত্তর জেলা জামাতের সহযোগী সদস্য সম্মেলন অনুষ্ঠিত। বিশেষ করে গত শুক্রবার এবং শনিবার এই দুই দিন জামাতের প্রোগ্রামের যে ব্যাপকতা দেখলাম, যতগুলো তাদের ইউনিট ভিত্তিক বড় বড় প্রোগ্রাম হয়েছে, কেন্দ্রীয় নেতারা জাতির উদ্দেশ্যে এবং তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, সংখ্যাটা অনেক, খুবই ভালো লাগার দৃশ্য। যেমন জামাত ব্যাপকভাবে গতিশীল এবং নেতারা যথেষ্ট ব্যস্ত হয়ে গিয়েছেন, যে ব্যস্ততাটা আগে অত ছিল না। কারণ ঘরের মধ্যে বসে আপনি যদি জুমে মিটিংয়ে অংশগ্রহণ করেন তাহলে তো ওইরকম ব্যস্ততা থাকে না। আর আপনাকে যদি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, অমুক বিভাগ থেকে অমুক বিভাগ সফর করতে হয় তাহলে ব্যাপক ব্যস্ত থাকতে হয়। সেই সফরও বেড়ে গিয়েছে। এগুলো জামাতের জন্য ইতিবাচক, এটা দরকার ছিল। ধীরে ধীরে আমরা দেখতে চাই জামাত ইসলামী প্রকাশ্যে মাইক লাগিয়ে, অডিটোরিয়াম ভাড়া নিয়ে, সামনে ব্যানার লাগিয়ে প্রোগ্রাম করবে এবং প্রোগ্রামের আগে বিজ্ঞপ্তি দিবে এবং জানবে সবাই যে অমুক জায়গায় আজকে জামাতের প্রোগ্রাম, সেটা ইন্টারনাল প্রোগ্রাম, সবাই যেতে পারবে না।
জামাতের রোকন বা এই টাইপের জনশক্তিরে যেতে পারবে, কিন্তু জানবে মানুষ অমুক জায়গায় প্রোগ্রাম হচ্ছে। আমরা সেরকম ওপেন দৃশ্য দেখতে চাই। হবে ইনশাল্লাহ, হবে, আল্লাহর রহমত আসবে, জামাতের নেতৃত্বের ধৈর্যের সুফল পাবে। কত নির্যাতিত হয়েছে, কত ধৈর্য ধরেছে, এই ধৈর্যের সুফল মিলবেই টুডে আর টুমরো। ইসলামী সমাজ বিনির্মাণে সকলকে এগিয়ে আসতে হবে, অধ্যাপক মুজিবুর রহমান। এর মানে জামাত এখন মৌলিক বিষয় হিট করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, ক্ষমতালোভী আওয়ামী সরকারের পতনের মাধ্যমে ইসলামী সমাজ বিনির্মাণে সকলকে এগিয়ে আসতে হবে। দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবনকে প্রাধান্য দিতে হবে। দেখেন একটা বিষয় স্পষ্ট, আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করতে হলে ভারত বিরোধিতা এবং ইসলামিক মৌলিক রাজনীতিকে জামাতকে ধারণ করতে হবে, তাহলে আওয়ামী লীগ বিরোধী রাজনীতি গতিশীল হবে। সব বিষয় নিয়ে মিনমিন করা যাবে না। ভারতের বিষয় নিয়ে কোনো হেকমতের এখন আর সুযোগ নেই, বরং ভারতের বিপক্ষে প্রকাশ্যে বলার মধ্যেই কল্যাণ। এটা বিএনপি বুঝেছে, জামাতও বুঝেছে, আরও বুঝতে হবে, আরও স্পষ্টবাদী হতে হবে ভারত সম্পর্কে। গত 10 ফেব্রুয়ারি শনিবার কুমিল্লা জেলা উত্তর আয়োজিত সহযোগী সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কুমিল্লা জেলা উত্তরের আমির অধ্যাপক আব্দুল মতিনের সভাপতিত্বে আরও অনেক নেতারা সেখানে উপস্থিত ছিলেন, বক্তব্য দিয়েছেন। চমৎকার। ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতের সহযোগী সদস্য সম্মেলন অনুষ্ঠিত, সেখানেও কোরআনের আলোকে জীবন গঠন করতে হবে সে আহ্বান জানিয়েছেন ভারপ্রাপ্ত আমিরে জামাত। কিন্তু সেখানে জেলা আমির গোলাম ফারুকের সভাপতি এবং জেলা সেক্রেটারি মাওলানা মোবারক হোসেন আকন্দের সঞ্চালনায় সহযোগী সদস্য সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি কোরআন হাদিস দিয়ে বাস্তবতার আলোকে সমসাময়িক রাজনীতি নিয়েও নানান কথা বলেছেন। পবিত্র মেরাজ উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণে আলোচনা সভা অনুষ্ঠিত। সেখানে এতদিন যাকে বলা হতো ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, এখন তাকে বলা হয় সহকারী সেক্রেটারি জেনারেল। সহকারী সেক্রেটারি এর মানে পুরনো দায়িত্বে ফিরে গিয়েছেন মাওলানা ATM Masum সাহেব। কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় মেরাজের ঐতিহাসিক 14 দফা সমাজ বাস্তবায়ন করতে হবে, ফিজিক্যাল প্রোগ্রাম, একেবারে সশরীরে উপস্থিত ছিলেন। সেখানে শফিকুল ইসলাম মাসুদ পাশে বসা, আর এক পাশে নুরুল ইসলাম বুলবুল, আর কোনো অডিটোরিয়ামে বিপুল সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতি, জনশক্তিদের উপস্থিতিতে সাবেক এই ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, বর্তমান অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তিনি বক্তব্য দিচ্ছেন। এগুলো সত্যিই চমৎকার, নানান বিষয়ে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। পবিত্র মেরাজ উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণের আলোচনা সভা, সেখানে পলিটিক্যাল কথা হয়েছে। ময়মনসিংহ মহানগরী জামাতের রোকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেখানে এই যে এখন যেটা গুরুত্ব দেওয়া হচ্ছে যে রোকন সম্মেলনগুলোতে জামাতের কেন্দ্রীয় প্রতিনিধি, আমির, নায়েব আমির বা এরকম কেউ, তারা ফিজিক্যালি উপস্থিত হবেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছেন। ময়মনসিংহ আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, তো সেই এলাকাতেও রোকন সম্মেলনে জামাতের কেন্দ্রীয় প্রতিনিধি নায়েবে আমির ফিজিক্যালি উপস্থিত হয়ে বক্তব্য দিতে পেরেছেন, এটা সত্যিই চমৎকার। রোকন সম্মেলন একটা ইউনিটের সারা বছরের একটা প্রস্তুতি থাকে ব্যাপকভাবে করার, সে ব্যাপকভাবে সুন্দরভাবেই করতে পারছে। বিশেষ করে রোকন সম্মেলনে ডাক্তার তাহেরের উপস্থিতি, ফিজিক্যাল উপস্থিতি, এর আগে স্বয়ং আমিরে জামাতের উপস্থিতি সিলেটে, এগুলো জামাতের রাজনীতির একটা প্যারাডাইম শিফট। ফিজিক্যাল প্রোগ্রামে যথেষ্ট গতি পাচ্ছে। ময়মনসিংহ মহানগরে জামাতের রোকন সম্মেলন অনুষ্ঠিত, সেখানেও ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের উপস্থিতি আপনাদেরকে জানিয়েছি। দর্শক, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের ওয়ার্ড সভাপতি ও সেক্রেটারি শিক্ষা শিবির অনুষ্ঠিত। এছাড়া কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি শুধু ডাক্তার তাহের নয়, তার সাথে জামাতের প্রচার সম্পাদক তিনিও উপস্থিত, একেবারে ফিজিক্যাল। কুমিল্লায় বিভিন্ন প্রোগ্রামে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সরাসরি চলে যান। এর মানে, এবং শিবিরের ক্ষেত্রেও শিবিরের সেক্রেটারি বা নেতারা, কেন্দ্রীয় সেক্রেটারি গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রোগ্রামে সরাসরি চলে যান এবং সরাসরি যারা বক্তব্য রাখেন নেতাকর্মীদের উদ্দেশ্যে। এটা নিঃসন্দেহে অনেক দিন পর সরাসরি ফিজিক্যাল জামাতের প্রোগ্রামে উপস্থিত হওয়ার পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতের রোকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, সেখানেও ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বক্তব্য দিয়েছেন। তো এভাবেই পরিস্থিতির যথেষ্ট উন্নতি আমরা দেখতে পাচ্ছি। আসলে ভার্চুয়াল প্রোগ্রাম বা ভার্চুয়ালি সংগঠন ওইভাবে গতিশীল থাকে না, ওটা বিপদের একটা হাতিয়ার। সংগঠনকে ফিজিক্যাল প্রোগ্রাম, সরাসরি উপস্থিত হয়ে জমজমাট আনুষ্ঠানিক প্রোগ্রামে স্বপ্ন দেখতে হবে। ইনশাল্লাহ খুব শীঘ্রই সেটা সম্ভব হবে।